হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকেও হাজির হয়ে গিয়েছি তোমাদের চলমান তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। আর সময় থাকবে দুই ঘন্টা বা দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণ মান থাকছে একশো। তো এক দাগে আছে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। এরকম প্রশ্ন থাকবে দশটি, এক নম্বর করে দশ একে দশ নাম্বার। ক, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির বার্ষিক হার কত? এক দশমিক দুই দুই পার্সেন্ট। দুই, কোনটি সংস্কৃতির অংশ নয়? খ, গাড়ি। তিন, কারাবন্দীদের মুক্ত করার আন্দোলনে কে নেতৃত্ব দেন? মাওলানা ভাসানী। চার, সাঁওতালদের উৎসব কোনটি? হারিয়ার ডিম। পাঁচ, রেলপথ কোন ধরনের সম্পদ? রাষ্ট্রীয় সম্পদ। ছয়, জনসংখ্যা ঘনত্বের দিক দিয়ে বিশ্বের দশম অবস্থানে আছে কোন দেশ? গ, বাংলাদেশ। সাত, বাংলাদেশে বসবাসরত নৃগোষ্ঠীর সংখ্যা কত? ক, পঁয়তাল্লিশটিরও বেশি। আট, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নৃগোষ্ঠী কোনটি? খ, মারমা। নয়, এশিয়ার উত্তরে অবস্থিত সাইবেরিয়া। ঢাকা থেকে কুয়াকাটার দূরত্ব তিনশো আশি কিলোমিটার। দুই দাগে আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। পাঁচটি আছে, পাঁচটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। কয় আছে স্থানীয় ভাষায় বান্দরবানের মন্দিরগুলোকে বলে কিয়াং। ছয়, দুই, ছয় দফা উত্থাপন হয় উনিশশো ছেষট্টি সালে। গ, নিম্নচাপের কারণে ঝড় বৃষ্টির সৃষ্টি হয়। ঘ, পৃথিবীর কোথাও জলবায়ু শীতল আবার কোথাও উষ্ণ। ও, বনভূমি বাংলাদেশের সামাজিক সম্পদ। তিন, শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। পাঁচ দুগুণে দশ নাম্বার। ক, দুই হাজার বাইশ সালে মোট জনসংখ্যা ষোলো কোটি একান্ন লক্ষ, শুদ্ধ। খ, কুয়াকাটা মুসলমানরা ধর্মাবলম্বী মুসলমান ধর্মাবলম্বীদের তীর্থস্থান, অশুদ্ধ। গ, ফার্মাসিস্ট আমাদের চিকিৎসা সেবা দেন, অশুদ্ধ। ঘ, ঈশা খান সোনারগাঁয়ের জমিদার ছিলেন, শুদ্ধ। ও, মণিপুরীরা দুটি জনগোষ্ঠীতে বিভক্ত ছিলেন, অশুদ্ধ। বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল করো। একটিতে দুই করে চার দুগুণে আট নাম্বার। এপাশে আসছে বাম পাশ, আছে ডান পাশ। ক, আমরা যদি কাউকে মন্দ কথা বলি তাহলে হবে তারা কষ্ট পাবে। খ, যারা বাংলা বুঝতে সমস্যা হয় তাদের ভাষা বুঝতে সাহায্য করব। গ, যার হাঁটা চলার সমস্যা আছে তাদের চলাচলে সাহায্য করব। খ, আমাদের কোনো সহপাঠী যদি দেখার সমস্যা থাকে তাদের শ্রেণীতে সামনে বসতে দিব।
পাঁচে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর সংক্ষেপে লিখো, যে কোনো দশটি, একটিতে তিন করে তিন দশে ত্রিশ নাম্বার। তো কতে আছে কুয়াকাটা শব্দের অর্থ কি? এটি তা এটি কাদের তীর্থস্থান? শীতকালে এখানে কি দেখা যায়? খ, বন্যা মোকাবিলার তিনটি উপায় লেখো। গ, রাজনৈতিক অধিকার কাকে বলে? দুটি রাজনৈতিক অধিকারের কথা উল্লেখ করো। ঘ, ইনানি বিচ কি? এটি কোথায় অবস্থিত? ও, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়ার ধাপ কয়টি ও কি কি? চ, মূল্যবোধ কি? আমরা যে আচরণ করে থাকি তা কিসের দ্বারা পরিচালিত হয়? ছ, মণিপুরীরা কয়টি জনগোষ্ঠীতে বিভক্ত এবং কি কি? বর্গীয় জ, সাঁওতাল মেয়েরা কয় খণ্ড কাপড় পরেন, সেগুলো কি কি? ঝ, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে শহীদ হন এমন তিনজন নেতার তিনজনের নাম লেখো। ইয়, মুসলিম যুগের শাসনামলের তিনজন রাজার নাম লেখো। ট, বাংলাদেশের তিনটি দীর্ঘ সেতুর নাম লেখো। ঠ, সম্পদ কাকে বলে? শিক্ষা লাভ করা কোন করা কোন অধিকার? ছয়, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, একটিতে আট করে চার আটে বত্রিশ নাম্বার। ক নাম্বার, মূল্যবোধ কি? মূল্যবোধ এবং ফলাফলের ছকটি লেখো। খ, সাঁওতালদের একটি বড় অংশ কোথায় বাস করেন? সাঁওতালদের মাস এবং উৎসবের বর্ণনা দাও। শহরাঞ্চলে সুযোগ সুবিধার জন্য কার কাছে যাব? শহরাঞ্চলে সুযোগ সুবিধার পাঁচটি বৈশিষ্ট্য লেখো। ঘ, কোন মাসে বন্যার প্রকোপ বেশি থাকে? বন্যা মোকাবেলার পাঁচটি কারণ লেখো। ও, ভূপ্রকৃতি কাকে বলে? আমাদের দেশে কোন অংশে পাহাড় আছে? বাংলাদেশের তিনটি আকর্ষণীয় পাহাড়ি জেলার নাম লেখো। বাংলাদেশের সবচেয়ে উঁচু দুটি পাহাড়ের নাম ও উচ্চতা লেখো। চ, কোন মৌসুমে আগুন লাগার ঘটনা বেশি ঘটে? যেসব জায়গায় আগুন লাগার ঘটনা বেশি ঘটে এরকম তিনটি জায়গার নাম লেখো। আগুন লাগার পাঁচটি কারণ লেখো। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য একটি প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো উত্তর ভালো করে পড়বে এবং সবাই ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নেবে।